নমস্কার বন্ধুরা, হারমোনিয়াম ক্লাসে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে একটা নজরুলের ভক্তি ভক্তিগীতি শেখাবো। গানটির কথা হচ্ছে সখী সে হরি কেমন বল। আমি বি ফ্ল্যাট দিয়ে শুরু করবো, চাইলে আপনারা যার যার স্কেল সেই স্কেলে গাইতে পারেন। বন্ধুরা শুরু করা যাক। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটির শুদ্ধ মা লাগছে আর করিমাও লাগছে, শুদ্ধ নি লাগছে, কোমল নি লাগছে। প্রথমটা গেয়ে নোটেশনটা বলে দেবো। সখী সে হরি কেমন বল, নাম শুনে যার এত প্রেম জাগে, নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল, সখী সে হরি কেমন বল। নোটেশনটা বলে দিচ্ছি। সখী সা সা সে রে রে হরি পামা পা কেমন নি ধানি সা বল নি সা, নাম শুনে সা রে সা নি যার নি নি এত নিসা প্রেম নিধাপা জাগে ধাপা, চোখে রেধা আনে ধাপা মা এত মাধাপা জল, সখী মাগারে সখী সাসা সে হরি কেমন বল, নিধানি সা নি সা। এবার পরেরটা। সে কি আসে পৃথিবীতে, গাহি রাধা নাম বাঁশরীতে, সে কি আসে পৃথিবীতে, গাহি রাধা নাম বাঁশরীতে। যার যার অনুরাগে বিরহ যমুনা, যার অনুরাগে বিরহ যমুনা হয়ে ওঠে চঞ্চল সখী, সে হরি কেমন বল। এবার নোটেশনটা আমি বলে দিচ্ছি। সে কি আসে পাপা গাপা, এই পাপা পৃথিবীতে ধাসানি ধা, গাহি ধানি রাধা সারে নাম সারে সা বাঁশরীতে সা সা নি রে সা। যার গাপা অনুরাগে পাধানি ধাপা বিরহ পাশানি যমুনা ধানি ধাপা হয়ে ওঠে পাধা পামা চঞ্চল মাগারে গা অল সখী, রে গা রে গা রে সা সা সখী, সে হরি কেমন বল, নি ধানি সা নি সা। এবার পরেরটা। তারে কি নামে ডাকিলে আসে, কোন রূপ কোন গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে। তারে কি নামে ডাকিলে আসে, কোন রূপ কোন গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে। সখী সখী। আচ্ছা, এবার নোটেশনটা আমি বলে দিচ্ছি। তারে সা সা কি নামে রে গা পা ধা ডাকিলে পামা আসে, মাগারে কোন রে গা রূপ মাপা গুণ ধানি কোন ধানি গুণ ধাপা পাইলে পাপা সে পাপা রাধা সম গাপা পাধা ভালোবাসে নিশানিধা। এবার শেষের অন্তরা বা আভোগ। সখী শুনেছি, সখী শুনেছি সে নাকি কালো, যার কেমন সে এত আলো। সখী শুনেছি সে নাকি কালো, যার কেমন সে এত আলো। মায়া ভোলাইতে মায়া বিষে নাকি, মায়া ভোলাইতে মায়া বিষে নাকি করে গো মায়ার ছল সখী, সে হরি কেমন বল। এবার নোটেশনটা বলে দিচ্ছি। সখী পাপা শুনেছি গাপা সে সাসা নাকি কালো, সারে রে সা জাল সানি কেমনে নিরে সে এত রে রে আলো রে সা। মায়া ভোলাইতে গা পা পা ধা পা গা মায়া গা পা ভোলাইতে পা ধা ধা পা মায়াবী পাসানি সে নাকি ধাপা করে গো পা ধা পা মায়ার মাগারে চল রেগারে সখী, সে হরি কেমন বল। সা সা রে পা মা পা নি ধা নি সা নি সা, নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল সখী সে হরি কেমন বল। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।